হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম একটা গ্রুপ, মানে তারা জানি কি করছে সেটা হঠাৎ করে আমার মনে হচ্ছে তারা কি করতেছে, বিষয়টা কি। তারপর দেখি তাদের হাতে একটা বক্স রয়েছে, এই যে আপনারা দেখতে তো পাচ্ছেন, দুইজনের হাতে দুইটা বক্স রয়েছে সুন্দর করে সাজানো, আর একজনের হাতে একটা ব্যাগ রয়েছে। তখন আমি চিন্তা করলাম তারা কি করতেছে, বিষয়টা কি, আসলে ঘটনাটা কি। তখন একটি এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার পর তাদের সাথে কথা বলি। কথা বলে যেটা আমি জানতে পারলাম যে ফিলিস্তিনদের সাহায্য দিন এরকম একটা লেখা লিখছে তারা। এই মুহূর্তে আমি তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো তারা কি বলেছিল আর কি বিষয়টা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আসলে আপনারা কি জন্য বের হয়েছেন সেটা একটু আমাদেরকে বলবেন।
আসলে সবাই দেশবাসী সবাই জানে, বিশ্ব সবাই জানে, আহ, এই মুহূর্তে ফিলিস্তিনি গাজাবাসীদের উপর যে মুসলমানদের উপর যে হামলা হচ্ছে, তারা খাবারের জন্য অনেক কি আহাজারি করতেছে, খাবার এবং পানি অনেক অসুবিধা তাদের তাদের জন্য।
জি জি, অনেক কষ্ট করতেছে তারা।
হ্যাঁ, এবং তাদের জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আমরা কয়েকজন যুবক এবং ছাত্ররা মিলে আমাদের এলাকা থেকে কিছু ত্রাণ যদি তাদের জন্য পাঠানো যায় আর কি, যতটুকু সম্ভব।
জি জি জি, যার যতটুকু সম্ভব সে ততটুকুই দিচ্ছে।
জি জি জি।
অলরেডি আপনারা কি অতটুকু নিয়ে আসছেন, বের হয়েছেন মাত্র?
অলরেডি আমরা কয়েকটা বাড়ি আমরা হ্যাঁ, অনেক পরিমাণে দিচ্ছে।
অনেক পরিমাণে দিচ্ছে, অনেক বেশি পরিমাণে।
হ্যাঁ,
যখন তারা শুনতেছে এলাকার গ্রামবাসী এবং এলাকার লোকজন শুনেই তারপরে এগিয়ে আসছে।
জি
যেখানে শুধু বের হচ্ছেন, বের হওয়ার কারণে তারা কিন্তু কোনো পাচ্ছে না, দেওয়ার জন্য আগ্রহী কিন্তু কোনো লোকজন পাচ্ছে না। আসলে প্রত্যেক এলাকায় যদি এভাবে বের হয় তাহলে কেমন হবে?
এইভাবে আমার হিসাবে প্রত্যেক এলাকায় এভাবে উদ্যোগ নিলে অনেক ভালো হয়। আর যারা মনে করুন যে মন থেকে আগে আসবে তাদের জন্য মানে আমি বলি যে এটা করা অনেক জরুরি।
হুম জি, আপনারা যে এখানে বের হয়েছেন সকলকেই বলতেছি, আপনাদের কাছে কেমন লাগতেছে আসলে আপনারা যে ফিলিস্তিনদের সাহায্য দিন এরকম লেখা লিখে এবং চাল তুলছেন, যে যে এরকম পারছে এরকম দিচ্ছে, সেটা তুলে আপনাদের কেমন মনে হচ্ছে, আপনাদের কেমন লাগছে সেটা একটু আমাদেরকে জানান।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, তাদের জন্য কিছু করতে পারতেছি, নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে, তাদের জন্য কিছু একটা করতেছি ছোটখাটো।
জি ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলেন তো হুজুর, আসলে আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে যে ফিলিস্তিনের জন্য যে আমরা যে কালেকশন করতেছি, যেন তাদের যেন কষ্টটা যেন দূর হয় আল্লাহর রহমতে কিছু আমরা সেই কালেকশনগুলো করতে পারছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালোই লাগছে।
ধন্যবাদ আপনাকে। হুজুর আপনি একটু বলেন তো।
আমাদের ফিলিস্তিন ভাইদের আল মুসলিম আকুল মুসলিম হাদিস শরীফ আছে, আমাদের মুসলমান ভাইরা কষ্ট করতেছে অনেক, তাই আমরা এলাকা জুড়ে তাই কিছু সাহায্য তুলতেছি যেন আমাদের মুসলমান ভাইরা এই সাহায্যের প্রতি তারা কোনো ক্ষুধার্ত যেন উদাহরণ করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর বিশেষ করে দেখেন লেখা রয়েছে বক্সে, দুইটা বক্স রয়েছে, এখানে লেখা রয়েছে ফিলিস্তিনদের সাহায্য দিন, জয় হোক মানবতার। অসংখ্য ধন্যবাদ। এই দেখেন চাউল তারা তুলতেছে, এই যে দুইটা ব্যাগ, এই ব্যাগ ব্যাগগুলো সামনে দেও তো, দেখেন মাত্র বের হয়েছে একবারই থেকেই কিন্তু তারা এইগুলা তুলে ফেলেছে ইতিমধ্যেই। দেখেন এভাবে আপনারাও এগিয়ে যান। আর আজকের এই ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দেন, কারণ হচ্ছে আমি রিকোয়েস্ট করব আমাদের জন্য না, এটা হচ্ছে সকলের জন্য, শুধু আমার জন্য না, সকলের জন্য। সকলে যেন এই ভিডিওটা দেখার পর আসলে এভাবে মানবতার দিকে যেন এগিয়ে যেতে পারে, সকলের সাহায্যের হাত যেন বাড়িয়ে দেয়, সেজন্য আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন, সকলকেই আসলে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম আপনাদেরকেও।
আসসালামু আলাইকুম।